সবাই যারা প্রথম থেকে আছি বা পরে এসেছি বা কিছুজন চলে গেছে বা কেউ আসেনি, যার সবারই প্রতিনিধিত্ব করে আমি একটাই কথা বলতে চাই যে এই এক্সপিরিয়েন্সটা মানে আমার এবং আমার সহপাঠীদের কাছে, আমার বা সহকর্মীদের কাছে আমার মনে হয় একটা খুবই একটা ভালো এক্সপিরিয়েন্স। মানে কারণ আমরা দীর্ঘদিন অনেকেই হয়তো বহু বছর আগে স্কুল কলেজ লাইফ ইউনিভার্সিটি থেকে সরে এসছে। আমি যদিও খুব বেশি বছর আগে নয়, টেন ইয়ার্স আগে সরেছি, তাই জন্য আমার কাছে একটা আবার একটা স্টুডেন্ট লাইফ কয়েকটা দিনের জন্য ফিরে পেলাম এবং এত ভালো ভালো এত মানে অভিজ্ঞতা সম্পন্ন এবং এত হাই কোয়ালিটির ইন্টারন্যাশনাল ম্যানের আমরা যে লেকচার পেলাম বা ইন্টারন্যাশনাল কোয়ালিটির যে শিক্ষক মহাশয়দেরকে বা শিক্ষিকাদের আমরা পেলাম, প্রফেসরদের, তাদের সাথে বা তাদের কাছ থেকে কিছু জ্ঞান আহরণ করতে পারলাম এবং পজিটিভ থিঙ্কিং লাভ করলাম, এটা আমাদের কাছে একটা লাইফ টাইম এক্সপিরিয়েন্স। মানে সবাই আমরা কতটা এই ডেভেলপমেন্ট প্রোগ্রামের গুরুত্ব বুঝি কি বুঝি না জানি না, কিন্তু এটার একটা প্রচণ্ড গুরুত্ব আছে। কারণ এরকম একটা সুন্দর স্মার্ট ক্লাসরুমে একটা স্মার্ট টিচিং, এটা আমাদের আগামী দিনে হয়তো যারা আমরা জনপ্রতিনিধি হিসাবেই হোক বা সমাজসেবক হিসাবেই হোক আমরা জনগণের প্ল্যাটফর্মে থাকবো, কোথাও না কোথাও স্যার ম্যাডামদের এই ছোট ছোট টোটকাগুলো বা তাদের যে প্রথম থেকে সেই যে অভিজ্ঞতা শেয়ারগুলো বিভিন্ন স্যার ম্যাডামদের শুনলাম, খুব ভালো লাগলো। সুস্মিতা ম্যাম আছেন, সঙ্গীতা ম্যাম আছেন এবং আমাদের অনুপম স্যার, তারপরে মানে সুরজিৎ স্যার, সুবীর স্যার, প্রত্যেকেই। তাছাড়া আমাদের সাথে দীর্ঘদিন ধরে জড়িত রয়েছে মৈনাক এবং প্রণব, তারপরে আমাদের প্রিয়াঙ্কা থেকে শুরু করে দাদার নামটা আমি ঠিক মনে করতে পারছি না, সবাই আছেন। এবং সর্বোপরি আমার যারা সহকর্মী বাঁকুড়া, বীরভূম এবং পশ্চিম বর্ধমানে যারা সহকর্মী, সবারই ভালো লেগেছে। আর ম্যাম একটাই কথা বলতে চাই যে আমরা আবারও আসতে চাই আরও কোনো গুণগত মান উন্নয়ন করার জন্য, কারণ এই ভারতবর্ষের একটা সেরা শিক্ষা প্রতিষ্ঠান শুধু আইআইটি খড়গপুর নয়, ইন্টারন্যাশনালিও একটা তারা একটা খুব একটা শিক্ষা জগতে একটা মান বজায় রাখে। তো যেখানে এত কঠিন লেভেলের এন্ট্রান্স টেস্ট দিয়ে এখানে আসতে হয়, সেখানে আমরা একজন জনপ্রতিনিধি হয়ে মানুষের ভোটে যেভাবে হোক আমরা যত মানে অঞ্চল থেকে বিভিন্ন ব্লক থেকে সব জিতে এখানে এসেছি এবং এই যে একটা সুন্দর একটা অভিজ্ঞতা অর্জন করলাম। আমার একটা জিনিসের সবচেয়ে ব্যক্তিগতভাবে আমার খুব ব্লেসিং ফিল হচ্ছে যে এইরকম একটা উচ্চতর মানের শিক্ষা প্রতিষ্ঠানে যেখানে ভারতবর্ষের এবং ইন্টারন্যাশনালি খুব অ্যাক্লেম, মানে একদম যাকে বলে হিরের টুকরো স্টুডেন্টরা এখানে এসে পড়ার সুযোগ পায়, সেখানে আমরা যে কয়েকটা দিন as a trainee, as a student.